সামরাত তাকওয়া মিন ইহদাশার ইলা সালাসা ইশরিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা তাকওয়া সুফল বা উপকারিতা দুনিয়া আখিরাতে এর দ্বিতীয় পর্ব আলোচনা করছি এগারো নম্বর পয়েন্ট থেকে। তাকওয়ার সুফল এগারো নম্বর হলো যে আল্লাহ তাআলা আসমান থেকে তাদের জন্য বারাকাত নাযিল করবেন, বরকত। আল্লাহু আকবার। আসমানের বরকত তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম আবওয়াবাম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন যে যদি আহলে কুরা অর্থাৎ শহরবাসী বা গ্রামবাসী যাই হোক, এটা আম, যারা নগরের অধিবাসী, তারা যদি ঈমান আনত, তারা যদি ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, মুত্তাকি হতো, তাহলে তাদের জন্য আল্লাহ তাআলা কি করতেন? আসমান থেকে বরকত খুলে দিতেন। আসমান এবং জমিনের সমস্ত বরকত আল্লাহ তাআলা তাদের উপর নজর করতেন এবং খুলে দিতেন বরকতের রাস্তাগুলো। আল্লাহু আকবার। অর্থাৎ আসমান এবং জমিন থেকে আল্লাহ তাআলা বরকত তাদের জন্য কি করতেন? নিয়ে আসতেন এবং দান করতেন তাদেরকে। এরপরে বারো নম্বর পয়েন্টে আমরা জানবো তাকওয়ার সুফলের। সেটা হলো তাকওয়া অবলম্বনকারী যারা আছে, যারা মুত্তাকি, আল্লাহ তাআলা তাদের সমস্ত পাপগুলো, ছোট ছোট গুণাগুলো গুণগুলো আল্লাহ তাআলা সবগুলো কী করবেন? ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন এবং তাদের পুরস্কারের প্রাইজ বা সওয়াব বাড়িয়ে দিবেন। সূরা তালাক পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম ওয়া ইউযিম লাহু আজরা। যা আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিবেন আর কি, এবং আল্লাহ তাআলা তাদের আজর এবং সওয়াব প্রতিদান বাড়িয়ে দিবেন, বড় করে দিবেন, বড় প্রতিদান তাদেরকে দান করবেন।
তেরো নম্বর সুফল তাকওয়ার, তাকওয়া অবলম্বন করলে বা তাকওয়ার যারা অধিকারী মুত্তাকি, আল্লাহ তাআলা তাদেরকে বালা মুসিবত সমস্ত পরীক্ষা থেকে আল্লাহ তাকে করবেন বের করে দেবেন, বের করে নিয়ে আসবেন, কোন কোন পথ খুলে দেবেন, উন্মুক্ত করে দেবেন, গেট খুলে দেবেন। এটা আল্লাহ তাআলা বলেছেন আয়াত আগেও গেছে সূরা তালাকের দুই নম্বর আয়াতে, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেন। অর্থাৎ বালা মুসিবত, পেরেশানি, মানুষ অনেক ধরনের পেরেশানি থাকে, পরীক্ষায় থাকে থাকে অনেক ধরনের মানসিক টেনশন, পারিবারিক টেনশন, সামাজিক টেনশন থাকে, আর্থিক টেনশন, সমস্ত টেনশন মুক্ত করে দেবেন আল্লাহ তাআলা। বন্ধ পথ সব খুলে দেবেন, রিজিকের সমস্ত পথ খুলে দেবেন তার জন্য। চোদ্দ নম্বর সুফল তাকওয়ার, সেটা হলো আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াব করবেন। তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাআলা তাদেরকে সাকসেসফুল করবেন। এটা সূরা বাকারার একশো উননব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, যেন তোমরা কামিয়াব হতে পারো, সাকসেসফুল হতে পারো, সফল কাম হতে পারো। আল্লাহু আকবার। এটা হলো তাকওয়ার উপকার আমরা পেলাম। চোদ্দ নম্বর। পনেরো নম্বর পয়েন্টে আসি, আর তা হলো আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীর কাছে জন্য উচ্চ চরিত্রবান চরিত্র দান করবেন এবং মানবিক বানাবেন, এবং তারা আরেকজন মুত্তাকির জন্য সহযোগী হবেন, তাদের দোস্তি অর্থাৎ বন্ধুত্ব বজায় রাখবেন এবং এখানে কোনো ধরনের খেয়ানত করবেন না। এটা আল্লাহ তাআলা কোরআনের সূরা যুখরুফে সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন, আল আখিল্লা ইয়াউমা ইযিম বা'যুহুম লিবা'দ আদু ইল্লাল মুত্তাকিন। সমস্ত দোস্ত যারা আছে, বন্ধু, তারা খেয়ানত করবে, পালিয়ে চলে যাবে কিয়ামতের মাঠে, কেউ কারো কাছে থাকবে না, সেটা যেই হোক না কেন। এবং আত্মীয় স্বজন হলো, পিতামাতা হলো, ছেলে সন্তান হলো, ভাই বোন হলো, ভাই ভাই থেকে পালাবে, বোন বোন থেকে পালাবে, পিতামাতা সন্তান থেকে সন্তান পিতামাতা থেকে পালাবে। তবে যাদের সম্পর্ক তাকওয়া ভিত্তিতে ছিল, মুত্তাকি, তারা একজন একজনের পাশে থাকবে। আল্লাহু আকবার। দোস্ত হয়ে থাকবে কিয়ামতের দিন, পাশে থাকবে। এখানে আল্লাহ তাআলা তাই বলেছেন যে সমস্ত দোস্ত কিয়ামতের মাঠে দুশমন হয়ে যাবে একজন একজনের, শুধু মুত্তাকিনরা ছাড়া, যারা তাকওয়ার ভিত্তিতে সম্পর্ক করেছে তাদের সম্পর্ক ঠিক থাকবে। ষোলো নম্বর সুফল তাকওয়ার, আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বন করলে আমল শুধরে দিবেন, ভুল ত্রুটি ক্ষমা করে শুধরে দিবেন, সঠিক করে দিবেন, আর গুনাহসমূহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এত বড় প্রাইজ কি? আমলে আমাদের ত্রুটি হয়, সেটা শুধরে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন। সূরা আহজাবের সত্তর একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, সত্য কথা বলো। কি হবে ফলে? সুফলটা হলো আল্লাহ তাআলা তোমাদের আমল শুধরে দিবেন, সঠিক করে দিবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সতেরো নম্বর তাকওয়ার সুফল হলো আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বন করলে তাদেরকে তাড়াতাড়ি তওবার, গুনাহ বা পাপ করে তওবার সুযোগ করে দিবেন, তাড়াতাড়ি ফিরে আসবে তারা, আল্লাহর দিকে বেশি বেশি দ্রুত ফিরে আসবে তারা, আল্লাহর নেক বান্দাদের মধ্যে হওয়ার হওয়ার জন্য। যদি কোনো কোনো সময় কোনো রকম অন্যায় পাপ গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা তওবা করে ফিরে আসবেন এবং তারা লজ্জিত হবেন। আল্লাহু আকবার। সূরা আরাফের দুশো এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বনকারী, যদি শয়তান তাদেরকে স্পর্শ করে বা কোনো কোনো শয়তান তাদেরকে পথভ্রষ্ট করার জন্য, গুনাহ লিপ্ত করার জন্য, তারা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা স্মরণ করবে তাকওয়ার কারণে এবং তারা সঠিক পথ দেখবে, দিশা পাবে। সুবহানাল্লাহ। তাদের অন্তর্চক্ষু খুলে যাবে সঠিক পথের জন্য। তার মানে যদি কখনো সামান্য জন্য হোঁচট খায়, সঙ্গে সঙ্গে ফিরে আসবে। আল্লাহু আকবার। আঠারো, তাকওয়ার সুফল আঠারো নম্বর পয়েন্ট হলো আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারী ব্যক্তিদেরকে তাদের দুশমন থেকে রক্ষা করবেন, মুত্তাকিদেরকে। তাদের কোনো ক্ষতি তারা করতে হবে না, চেষ্টা করলেও কোনো ক্ষতি করতে হবে না। সূরা আল ইমরান একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াযুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়া'মালুনা মুহীত। যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, তাহলে তারা অর্থাৎ তোমাদের দুশমনরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এবং তারা যে আমল করে আল্লাহ সব দেখেন।
তারা যা তারা কি করে আল্লাহ সব দেখেন। সুতরাং তাকওয়া অবলম্বনকারী ব্যক্তি যারা সবরকারী এবং তাকওয়া অবলম্বনকারী, মুত্তাকিনদের কোনো ক্ষতি দুশ্মন করতে হবে না, আল্লাহ তাদের জন্য যথেষ্ট। উনিশ নম্বর সুফল তাকওয়ার, আল্লাহ তাআলা তাদের জন্য কামিয়াবি, সাকসেসফুল লিখে রাখেছেন, ফরজ করে দিয়েছেন এবং তাকিদ সহ বলেছেন সূরা নাবার একত্রিশ নম্বর আয়াতে, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিঃসন্দেহে মুত্তাকিনদের রয়েছে মুত্তাকিনদের জন্য রয়েছে কামিয়াবি, সাকসেসফুল, সফল কামতা, সফল কামতা রয়েছে, তারা সফল হবেন। বিশ নম্বর তাকওয়ার সুফল, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন বিপদের দিন আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করবেন, জাহান্নাম থেকে নাজাত দিবেন, জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা জুমারের একষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়া ইউনাজ্জিল্লাহু আল্লাযীনা ওয়া ইউনাজ্জিল্লাহু আল্লাযীনা ইত্তাকাউ বিমাফাযাতিহিম ওয়া লা ইয়ামাসসাহুমুস সু ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা মুক্তি দিবেন যারা তাকওয়া অবলম্বন করেছেন তাদেরকে, এবং তাদের কোনো ধরনের অকল্যাণ স্পর্শ করবে না, তারা সামনের জন্য কোনো টেনশনও করবে না। আল্লাহু আকবার। সূরা মারিয়ামের বাহাত্তর নম্বর আয়াতে বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে মুক্তি দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, নাজাত দিবেন এবং তাদেরকে জান্নাত জান্নাত দান করবেন, জান্নাত দিয়ে জান্নাতের পথ সুগম করে দিবেন। একুশ নম্বর ফায়দা বা বেনিফিট তাকওয়ার, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে জান্নাত দান করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, আর দান প্রবেশ করাবেন সরাসরি। এটা আল্লাহ অনেক আয়াতে বলেছেন, কিছু আয়াতে আমি পেশ করছি। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, এই আয়াতে সূরা জুমারের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মুত্তাকিনদেরকে নিয়ে যাওয়া হবে যারা আল্লাহকে ভয় করে, তাকওয়ার অধিকারী, জান্নাতের দিকে দলে দলে। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এবং জান্নাতে যারা গেটে বসে যাবে এবং তাদের জান্নাতের গেট যখন খুলে দেওয়া হবে তখন জান্নাতের দায়িত্বশীল ফেরেশতারা কি বলবেন? ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আপনাদের প্রতি সালাম, শান্তি বর্ষিত হোক, আপনারা ভালো থাকুন, আপনারা প্রবেশ করুন জান্নাতে এবং আজীবন অনন্ত অসীম জীবন সবসময় জান্নাতে থাকবেন আপনারা। আল্লাহু আকবার। সুসংবাদ দিয়ে দিয়েছেন।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান একশো আটানব্বই নম্বর আয়াতে, লাকিন লাকিনিল্লাযিনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। কিন্তু যারা আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করবে, তাদের রবকে ভয় করবে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে দিয়ে নাহার খাল প্রবাহিত হচ্ছে, নদী প্রবাহিত হবে, সব সময় তারা ওই জান্নাতে থাকবে। আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি এটা। ওমা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার, আর যা আল্লাহর কাছে রয়েছে তা নেককার পরহেজগারদের জন্য কল্যাণকর, সবচেয়ে কল্যাণকর। আল্লাহু আকবার, উত্তম জিনিস। অন্য আয়াত রয়েছে, আমরা দুটোই পেশ করলাম, এই সামনে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে। বাইশ নাম্বার তাকওয়ার সুফল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সম্মান বৃদ্ধি করবেন তাদের দুশ্মনদের উপরে, যারা দুনিয়া তাদেরকে তাচ্ছিল্য করত, অবজ্ঞা করত, ঠাট্টা করত, তাদের উপরে তাদেরকে মুত্তাকিনদের মর্যাদা বৃদ্ধি করবেন এই ঠাট্টার উত্তর দিয়ে। এতে মোমেনরা শান্তি পাবেন, যে কষ্ট তারা পেয়েছে এই কষ্টের প্রশান্তি বদলা বিনিময় কিয়ামতের মাঠে পাবেন। আল্লাহ তাআলা সূরা বাকারায় দুশো বারো নম্বর আয়াতে বলেন, যুয়্যিনা লিল্লাযিনা কাফারু আল হায়াত দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু। কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সাজানো গোছানো হয়েছে, সৌন্দর্য সুন্দর করে তোলা হয়েছে। তারা ইমানদের দের ইমানদার যারা ইমান এনেছে, ওয়াল্লাযিনা তাকাও, আচ্ছা যারা ইমান এনেছে তাদেরকে দেখে তাচ্ছিল্য ঠাট্টা করে, ব্যঙ্গ করে। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাযিনা তাকাও ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা তাদের উপরে হবে, অর্থাৎ তাদের মর্যাদা বৃদ্ধি হবে। ওই ঠাট্টার উত্তর তারা অন্তর শান্তি ভুগবে এবং ওই কাফেররা যারা তাচ্ছিল্য করছে তারা জাহান্নামের আগুনে ভুগবে। তেইশ নম্বর লাস্ট, এটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে করবেন, কাছে টেনে নেবেন, একেবারে নিকটবর্তী করবেন মুত্তাকিনদেরকে। আল্লাহু আকবার। এর চেয়ে বড় আখিরাতে আর কি কি দরকার মুত্তাকিনদের জন্য? তাকওয়ার সুফলের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ কিয়ামতের মাঠে জান্নাতের চেয়ে বড় নিয়ামত, আল্লাহ তাআলা তাদেরকে কাছে নিজের কাছে ডেকে নেবেন। আল্লাহ তাআলা সূরা কমরের চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাত ওয়া নাহার। কিয়ামত মুত্তাকিনরা, তাকওয়া অবলম্বনকারী যারা আছে তারা জান্নাতে থাকবে এবং কিসে থাকবে? নদী খাল জান্নাতের নিচে আছে, সেখানে থাকবে। ফি মাকআদি সিদকিন, তারা সততার স্থানে অবস্থান করবে। আল্লাহু আকবার। তাদের স্থান হবে, বসার স্থান হবে সততার স্থান। তারা সততা অবলম্বন করেছিল, ইমানের সত্যতা গ্রহণ করেছিল। ইনদা মালিকিন মালিকিম মুক্তাদির, মালিকের কাছে, মালিক যিনি আল্লাহ, যিনি সকল শক্তির আধার, শক্তিবান আল্লাহর কাছে তাদের স্থান হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন এবং নিয়ামতগুলো দান করুন, আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরে তাকওয়া দান করুন এবং তাকওয়ার চাহিদা অনুসারে চলাফেরার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাকে এবং সমস্ত উম্মতকে আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।